আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি এমন কিছু স্বপ্ন শেয়ার করব যেগুলো দেখলে আপনাদের সুখ শান্তিময় জীবন লাভ হবে, সাথে সাথে সন্তান লাভ হবে। দর্শক, আমরা অনেকেই স্বপ্ন দেখি, তো স্বপ্ন কার্যকর হচ্ছে না কেন, অনেকের মনে প্রশ্ন থাকে আমি স্বপ্নের ফলাফল পাই না কেন। দর্শক, স্বপ্ন সত্য হওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রয়েছে, কিছু গুণ থাকতে হবে যেগুলো দেখলে স্বপ্ন সত্য হয় এবং ফলপ্রসূ হয়। দর্শক, হাদিসের মধ্যে আসছে আসদাকুকুম রুয়ান আসদাকুকুম হাদিসান, যে বেশি সত্যবাদী হবে তার স্বপ্নটা অধিক সত্য হবে। তো যদি আমরা চাই আমাদের স্বপ্নগুলো সত্যি হোক, তাহলে সত্য কথা বলার অভ্যাস করতে হবে, সত্যবাদিতার গুণ অর্জন করতে হবে। দর্শক, সাথে সাথে হাদিসের মধ্যে বলা আছে লাম ইয়াবিকি মিনাল মুবাশশিরাতি ইল্লা রুয়া সালিহা ইয়ারাহা রাজুলু সালিহু আও তুরা লাহু। দর্শক, স্বপ্ন যেন সত্য হয়, কার্যকর হয়, এর জন্য অন্যতম আরো একটা যে বিষয় আমাদের দরকার, গুণ দরকার, হাদিসের আলোকে আমরা জানতে পারি। হাদিসের মধ্যে বলা হয়েছে সুসংবাদ বলতে কিছু অবশিষ্ট নেই, মানে নবুয়তের আর কোনো কিছু অবশিষ্ট নেই, তবে কিছু সুসংবাদময় স্বপ্ন অবশিষ্ট আছে বা নেক স্বপ্ন অবশিষ্ট আছে। তো নেক স্বপ্নগুলো কারা দেখবেন? ইয়ারাহা রাজুলু সলিহু, সৎ লোক দেখবেন বা নেক লোক দেখবেন। ইয়ারাহা রাজুলু আও তুরালাহু, অথবা সৎ লোকের জন্য কাউকে দেখানো হবে। তো বুঝতে পারলেন যে কোনো ব্যক্তি যদি সৎ হয়, নেক হয়, তাহলে তিনি যে স্বপ্নগুলো দেখবেন ওই স্বপ্নগুলো সত্য হবে। নবুয়তে ছিচল্লিশ ভাগের একটা ভাগ হবে তার স্বপ্নটা। তো দর্শক, চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। স্বপ্নগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো আলম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের প্রত্যেকের দেখা দরকার। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফল গাছে পোকা দেখেন, তাহলে এরকম স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টা তিনি কোনো ব্যক্তি কর্তৃক উপকৃত হবেন। যদি আপনি এমন স্বপ্ন দেখেন ফল গাছে পোকা, তাহলে আপনি কারো দ্বারা উপকৃত হবে, আপনার বন্ধু বান্ধব হতে পারে বা আপনার আপন জন পরিবারের কোনো সদস্য হতে পারে, যার দ্বারা আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে যে আপনার জীবনে অনেক কল্যাণ বয়ে আনবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলহীন গাছের ছায়ায় বসে থাকতে দেখেন, তাহলে এটা দেখা স্বপ্নদ্রষ্টার সুখ শান্তিতে জীবন যাপন করার প্রতি ইঙ্গিত করে, ভালো একটা লক্ষণ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ফলবান গাছে চোর দেখেন, একটা ফলবান গাছ যার মধ্যে চোর রয়েছে, চুরি করছে, এরকম স্বপ্ন যদি দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার স্ত্রী অন্তঃসত্ত্বা হবে, স্বপ্নদ্রষ্টার স্ত্রীর গর্ভে সন্তান আসবে। বা কোনো মহিলা, বিবাহিত মহিলা যদি এমন স্বপ্ন দেখেন ফলবান গাছে চোর রয়েছে, তাহলে তার গর্ভে সন্তান আসবে, এমনটা বুঝতে হবে। দর্শক, এরপর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে গাছের তাজা পাতা, গাছের তাজা পাতা কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা সন্তান জন্মাবার প্রতি ইঙ্গিত করে। একজন বিবাহিত পুরুষ দেখুক বা বিবাহিতা এই মহিলা যদি গাছের তাজা পাতা দেখেন তাহলে সন্তান লাভ হবে। এরপরে দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানিতে স্রোত দেখেন, পানিতে স্রোত দেখে আলহামদুলিল্লাহ, এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্ন দ্রষ্টার জন্য অর্থাগমনের পথ সুগম হবে, টাকা পয়সা আসার ব্যবস্থা হবে বা তার সামনে রাস্তা খুলে যাবে, যার দ্বারা তিনি টাকা পয়সা সহজে অর্জন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন কল্যাণকর স্বপ্নগুলো দেখার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।